Hey guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন 9টা আর রেডি হয়ে গেছি। আজকে মঙ্গলবার, দিতে যাচ্ছি মঙ্গলচণ্ডী বলছি, বিপত্তারিণী মায়ের পুজো। আজকে বিপত্তারিণী মায়ের ব্রত রেখেছি। আজ মঙ্গলবার, আজকে প্রথম পুজো হচ্ছে। আর একটা শনিবারও হয়, শনিবারটা দিই না, বেসিক্যালি মঙ্গলবারটাই দিই প্রত্যেক বছর। আমার শাশুড়ি মা মঙ্গলবার করে, তো সেই অনুযায়ী আমিও মঙ্গলবার করি। তো ওনার থেকে আমাদের ওই দিকটা আবার এই পুজোটার অতটা চল নেই, কিন্তু এই দিকটায় আবার এই পুজোটার খুব চল আছে, আমার পিসির বাড়ির দিকে খুব চল আছে। যাই হোক চলুন, তো শুভময়ও রেডি হয়ে গেছে, ইচ্ছেকে সকাল সকাল স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমরা যাব হচ্ছে মায়ের মন্দিরে পুজো দিতে। চলুন বেরিয়ে পড়েছি আর শুভময় দুজনে ম্যাচিং করে বেরোচ্ছি। না না, কোইন্সিডেন্টলি ম্যাচিং হয়ে গেছে। 13 রকমের ফল নিয়ে নিয়েছি, একটু পান সুপারি নিলাম, আর কিছু নিতে হবে ওখান থেকে দেখি নিয়ে নেবো। প্রচুর লাইন, গলির মুখ থেকে লাইন।
জল খেলে এবার রাত্রিবেলা আম কলা খেয়ে জল খেলে ব্যাস এটা হয়ে গেল।
নিয়ে নিন। চলুন, পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এখন ব্রত কথা শুনতে যাচ্ছি, মায়ের অঞ্জলি দেব, হাতে ফুল দিয়ে দিয়েছে মন্দির থেকে।
নেই। মা কোনো অপরাধ নেন না, মা সকলের জননী, বিশ্ব জননী। মার কাছে এই দিনে প্রার্থনা করবেন, বিশ্ব সংসার থেকে যে ক্ষুদ্র সংসারটুকু তুমি আমায় দিয়েছো, তুমি দেখো সারা বছর যেন সেটা ভালোভাবে চলে।
পুজো দেওয়া আমাদের কমপ্লিট, তাই তো? ভালো মতনই পুজো হয়েছে। এ মায়ের চরণে ফুল। এটা রাখো।
কাছে আমাদের একান্ত অনুরোধ, বিপত্তারিণী চণ্ডীবাড়ির যে ঐতিহ্য।
পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, মানে বেশ ভালোভাবে পুজো দিলাম, মানে নির্ঝঞ্ঝাটভাবে। এখানে যতবারই আসি ততবারই পুজো দিই। তো যাই হোক চলুন, এখন 10:30, 11টা, 10:45টার মতো বাজে, মানে 10:30 না। তো শুভময় ওখানে গাড়িটা পার্ক করেছিল, ওটা নিয়ে বেরোচ্ছে, তারপরে বাড়ি যাবো। ওদিকে ইচ্ছেকে বাবা কালেক্ট করে নেবে, মানে স্কুল থেকে রিসিভ করবে। বলে দিয়েছি, কার্ডও দিয়ে এসেছি। আর এখান দিয়ে আমরা যাব হচ্ছে বাড়িতে। চলুন, খাওয়া দাওয়া প্রত্যেকবার এখান থেকেই করে যাই, বাট এখানে করলাম না, প্রচুর ভিড়, এখানে সম্ভব না খাওয়া, কিনে নিয়ে বাড়িতে গিয়ে খাবো। কিরে, কে নিতে গেছিল আজকে?
দাদাই।
হ্যাঁ দাদাই, বাবা রে কি মজা হলো।
দাদাই। হ্যাঁ আমার।
রিক্সা করে আসলে?
হ্যাঁ, রিক্সা করে।
আচ্ছা,
দাদাই বাইকে উঠতে পারে না।
তাই
দাদাই যদি ভয় পড়ে যায়, ভয় পায় দাদাই,
পড়ে যায়, ভয় পায়। ও আসো আসো, জামাটা ছাড়ি, জামাটা ছাড়িয়ে দিয়ে আসো, আসো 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 আসো।
ঠাম্মাও ভয় পায়।
ইচ্ছে স্নান কমপ্লিট, তাই তো?
কি সারপ্রাইজ আছে বলো না,
দাঁড়াও,
কোথায় দেখতে পাচ্ছি না।
তুমি বুঝতে পারবে সারপ্রাইজটা? এ নাও,
কোথায় ভাই? এইটা কেন?
এখানে এখানে রাখো, রেখে বের করো একটা একটা করে।
আমি বুঝতে তো বুঝতে পারিনি।
হ্যাঁ, আর গিট্টুটা আমি খুলে দিচ্ছি, নাও।
এটা আমার জন্য কেন
শিলনোড়া, হ্যাঁ আরও আছে, দেখ, এ দেখ উনুন।
ছিল না? নুন
এখান দিয়ে রান্না হবে, এই যে এটার মধ্যে করে রান্না করবি, বুঝছিস? সেটা ঢাকা দেওয়ার।
এটা চারেবার
এটা থালা আর এটা গ্লাস, থালা গ্লাস, এটার মধ্যে বাটনা বাটতে হবে, শিলনোড়া।
ছিল
এই দেখ কাপ, এই যে খুন্তি, এই যে হাতা, এই যে এটাতে বাটনা বাটতে হয়।
কাপ, আরো কিছু
এই আর একটা বাটি।
বাটি,
খুশি?
এরকম কোন ভাবে, এরকম ভাবে
হ্যাঁ হ্যাঁ।
রান্না রান্না করবো, সঙ্গে গুঁড়ো দেবো।
হুম, এনে মা রক্ষা করো ও, বিপদ আপদ থেকে রক্ষা করো।
কিসে করে আসলি? কিসে করে আসলি?
রিক্সা। কপালে তো সিঁদুর গেছে।
কর মামা গো। এই যে খেলনা নিয়ে বসেছে, খেলেই চলেছে। আর এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন খাবো হচ্ছে লুচি আর ডাল।
ঘন্টা করবো আমি এখন লুচির ডিম দেবো, লুচির ডিম দিয়ে দেবো, লুচির ডিম
কি এটা ইচ্ছের লুচি, ফুলকো লুচি।
কেন?
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে এখন 6টা, আর আমি আর ইচ্ছে এসেছি একটু বল খেলতে ছাদে।
ইয়ে
দাও দাও দাও। ওরে বাবারে।
আর গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এই থেকে বল খেলছি, আমাদের এই থেকে ব্লগ শুরু হলো। আপনারা আমাদের ব্লগ দেখুন তোমরা, আমাদের ব্লগ দেখুন তোমরা। এইদিকে আমি বল খেলছি।
হ্যাঁ,
চলুন চলুন এখন কেটে দিই, দেখুন তুমি।
ঘড়িতে বাজছে 8টা, আর আমরা একটু যাচ্ছি আমার পিসতুতো বোন যে বর্ষা আছে ওদের বাড়িতে। তো আজকে লুচির নিমন্ত্রণ খেতে যাচ্ছি। যাই হোক চলুন ঝটপট করে যাই, অনেকটাই দেরি হয়ে গেলো। একটু আগে যাবো ভেবেছিলাম, কিন্তু শুভময়ের কিছু কাজ ছিল, মালপত্র আসলো কাজে, তো সে কারণে একটু দেরিতেই বেরোচ্ছি।
গুড কালার।
কোথায় যাচ্ছ তুমি?
আমি হচ্ছে এভরি বিবি দাঁড়িতে যাচ্ছি, এভরি বিবি দাঁড়িতে, এভরি বিবি বাড়িতে।
চলো। ওরে আরে thank you বলো দিদিভাইকে।
Thank you, welcome, thank you.
আর ওটা কি আছে বলো তো? এটা কি আছে?
Chocolate, এটা মাটির জিনিস, এটা চকলেট।
হ্যাঁ পছন্দ?
এইটা আমার, এইটা
হ্যাঁ তোমার। হ্যাঁ
এক বছর পোটলা করে রাখি আমি।
হ্যাঁ, হায় ভগবান।
গেল এখানে আমার লুচি লুচি পুরো।
যে আমাদের এখন ফুচকা পার্টি হচ্ছে, আমরা চলে এসেছি।
হিমা তোরা খাবি না?
হেমা খাও তোমরা।
টুকলিগুলো
দাঁড়াও
ঝুলঝুলি বাটি কই?
ক্লে নিয়ে বসে যখন কি বানাচ্ছে দেখো দুটোকে।
এই ঝুলঝুলি বাটি কই?
বাটি সব পেছনে রেখে ছেড়ে মনে হচ্ছে। এই তো, এই তো, এই একটা বাটি, একটা বাটি,
কোথায়? এই যে এই যে এই যে পাশে
এ পম পম,
এটা চলবে?
রেখে দিয়েছে। খা।
দাঁড়াও।
এ পম পম, হাত ধুয়ে ওসব পরে বানাবো।
তোরটা কই?
এই ওটা,
ও
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ,
এগুলোর মধ্যে। মা এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও।
হ্যাঁ
দেখ কি করছে।
বনুয়া তুমি খাও।
তোমার জন্য না
মা কি সুন্দর গোলাপ বানিয়েছে,
লালুরে ভালো।
আমি নেব।
সবুজ গোলাপ।
এটা এটা এটা
মমতা ব্যানার্জিকে দিয়ে আসো। হ্যাঁ নাও।
দুজনে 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 করো করো করো।
আরে দুজনে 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 দাও, এখন খাবে, এখন রেখে দাও।
এটা আমি বলেছি ঠাকুরের,
হ্যাঁ দুটো মিলে কামড়া কামড়ি করছে।
ঠাকুর ঠাকুর মা
আবার এই দেখো,
এই যে চিকেন বানিয়েছে মিমি,
গেল ভেঙে।
আমি বললাম এটা
এই যে দুই মহারানী
আরেকটা লুচি কি নিচে আছে?
এই নাও মা,
খেতে বসেছে।
ছোট লুচিগুলো নিচে আছে?
চিকেন খাবে?
হ্যাঁ চিকেন খাও, চিকেন খাও।
এই ছোট লুচিগুলো নিচে।
ছোট।
হ্যাঁ।
হ্যাঁ
যা 800 টাকা ঘুরে বেড়াচ্ছি। যা না বড় জিনিস না চলে আসো।
12টা বাজে ঘড়িতে, এইমাত্র ঢুকলাম বাড়িতে। চলুন দিনটা বেশ ভালোই কাটলো। সকালবেলা মায়ের মন্দিরে খুব সুষ্ঠুভাবে পুজো, আর বিকেলবেলা বোনের বাড়িতে গিয়ে বেশ ভালোভাবে আড্ডা ফাড্ডা দিয়ে বাড়ি ফিরলাম। তো ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে এইভাবেই সাপোর্ট করুন, যাতে আরও এগোতে সাহায্য করুন আমাদেরকে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। চলুন টাটা।